আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সবাই ভালো আছেন? স্বৈরাচার পতনের পর আলহামদুলিল্লাহ আমরা শান্তিমতো স্বাধীনভাবে আমাদের সমাবেশ করতে পারছি, আলহামদুলিল্লাহ বলি। অরক্ষিত স্বাধীনতাই কিন্তু পরাধীনতা। আজকে আমরা স্বাধীন হতে পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই স্বাধীনতা যদি আমরা ধরে রাখতে না পারি, আজকে স্বাধীনতা আমরা অর্জন করেছি স্বৈরাচারকে সরিয়ে, সেই স্বৈরাচারের প্রেতাত্মা আজকে ঘুরে বেড়াচ্ছে, সেই প্রেতাত্মা অন্য কারো উপর ভর করে আজকে আমাদেরকে শাসন করার জন্য আবার আসতে চাচ্ছে। আমাদের মনে রাখতে হবে আমাদের জন্য পাঁচই আগস্ট প্রতিদিন আমাদের জন্য পাঁচই আগস্ট, ঠিক কিনা? প্রতিদিন আমাদের জন্য পাঁচই আগস্ট। যদি কোনো স্বৈরাচার বা স্বৈরাচারের প্রেতাত্মা আমাদের কাছে আরেকবার আসে আমাদেরকে জুলুম করার জন্য, তাকে আমরা প্রতিরোধ করব, তাদেরকে আসার আগে আমরা আটকিয়ে দিব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।